কাহিনীর নাম একতরফা ভালোবাসা। রাজু একটা মেয়েকে বিয়েতে দেখে, মেয়ের নাম ছিল দীপিকা। সে তার সঙ্গে মিশে বন্ধুত্ব করে, কিন্তু হঠাৎ কখন তার মায়ায় জড়িয়ে যায় সে নিজেও বুঝতে পারে না। সে মেয়ের দিকে রাজু তাকিয়ে থাকে, কিন্তু বলতে পারে না। রাজুর বন্ধুরা তাকে বলে যে বলে দে নিজের মনের কথা, কিন্তু সাহস করে প্রপোজ করতে পারে না। রাজুর বান্ধবী দীপিকার দূর সম্পর্কে বোন লাগতে তাকে রাজু বলে যে যা ওকে একটু পটিয়ে দে, আমি ওকে ভালোবাসি। রাজুর বান্ধবী রূপা তখন দীপিকাকে নিয়ে রাজুর সঙ্গে বেড়াতে যায়। তারা একে অপরের কাছে আসে, কিন্তু হঠাৎ পরের দিন রূপা তার রূপ বদলায়, তাদের মাঝে দেয়াল হয়ে দাঁড়ায়। রাজু সেই দেয়াল ভাঙতেও পারে না, কারণ রূপা তার প্রিয় বান্ধবী ছিল। কমেন্টে জানান রূপাকে কি করা উচিত। রাজুর মন ভেঙে যায়। পরের দিন সবাই সবার বাড়ি ফিরে আসে। রাজু সেই মেয়েকে ভালোবাসার কথা বলতে পারল না। কিছুদিন পর রাজু দীপিকার সঙ্গে যোগাযোগ করে আর তাকে রাজু মনের কথা বলে দেয়। দীপিকা তাকে না বলে দেয়। তার এই না তার মনে কষ্টের পাহাড় হয়ে দাঁড়ায়। সে তাকে আর বিরক্ত করল না। সে নিজের ভালোবাসা আর রূপার ধোকা নিজের মনে চেপে বসে গেল। এত বড় কষ্ট সে সহ্য করতে পারল না। 2 মাস চলে গেল, কিন্তু সে আর সেই ঘটনা ভুলতে পারল না। এরপর এভাবে এক বছর কেটে গেল, দীপিকাকে ভুলতে পারল না। মনের মধ্যে আজও তার ভালোবাসা, তার মায়া জলের মতো ভেসে বেড়ায়। মুখে হাসি থাকলেও মনে কষ্ট চরম সীমায়। আপনাদের কি লাগে, মেয়ে কি আসবে তার ভালোবাসার টানে? কমেন্ট করে জানাবেন। এটি কোনো কল্পনা কাহিনী নয়, বাস্তব জীবনের ঘটনা। এরকম কাহিনী পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানার রূপার কি করা উচিত। ধন্যবাদ।